তো ফ্রেন্ডস, আজকে চিকেন পকোড়া রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেন পকোড়া বানাতে গেলে চিকেনটা প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে চিকেনের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার, একটু আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপর একটু পেঁয়াজ কুচি ও ধনে পাতা কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু লেবুর রস মিশিয়ে নিয়েছি। তারপরে একটু ডিম দিয়ে ওটাকে ফেটে নেব, ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে ওটাকে 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করতে দিয়ে দেব। তারপর একটা বাটিতে দুটো ডিম নিয়ে একটু লবণ দিয়ে ওটাকে ফেটে নিয়ে ওই ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ের মধ্যে তেলে ছেড়ে দিলাম।
হালকা আছে।
আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। হালকা ফ্লেমে করলে ভালো ভাজাটা ভালো হবে। মোটামুটি আমার চিকেন পকোড়াটা হয়ে এসেছে। চিকেন পকোড়া কমপ্লিট। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো।